সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আশা করছি আপনি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা সাধারণত মানুষ সহজে আলোচনা করতে চায় না, আর তা হলো বেগুন। এই বেগুন কেন মেয়েদের জন্য এত বেশি প্রয়োজন, কি আছে এই বেগুনে, কিভাবে এটি মেয়েদের সমস্যা সমাধান করে, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি। আমি শুরু করতে করতে আপনি আমাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, এতে আপনার কোনো ক্ষতি বা লস হবে না, কিন্তু এটি আমাকে ভীষণভাবে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার সুযোগ করে দেয়। আপনি যখন আমাকে সাবস্ক্রাইব করেন তখন আমি আপনার প্রতি কৃতজ্ঞ হয়ে যাই। আপনার জন্য নতুন তথ্যবহুল ভিডিও বানানোর জন্য আমি অনেক উৎসাহ পাই। এবার চলুন টপিকে ফেরা যাক। আমার আজকের টপিক হচ্ছে মেয়েদের কেন বেগুন প্রয়োজন হয়, কি হবে এই বেগুন দিয়ে। এই সব কিছু জানার আগে আমাদের একটা বিষয় ভালোভাবে জানতে হবে, আর তা হচ্ছে মেয়েদের মাসিক বা ঋতুস্রাব। একসময় মেয়েদের মাসিক দেরিতে হতো, মানে তাদের বয়স যখন প্রায় 15 থেকে 16 বছর হতো, আর বর্তমানে মেয়েদের মাসিক প্রায় 10 থেকে 12 বছর বয়সেই শুরু হয়ে যায়। এর কারণগুলোর মধ্যে রয়েছে জীবনযাত্রার পরিবর্তন, খাদ্যাভ্যাস, পরিবেশগত কারণ এবং হরমোনের পরিবর্তন। একজন মেয়ের যখন মাসিক হয় তখন তার শরীর থেকে প্রায় 30 থেকে 80 মিলিলিটার রক্ত বের হয়। এই রক্ত আমাদের শরীরেই তৈরি হয়। যেহেতু শরীরে তৈরি হয় এবং বের হয়ে যায়, সেহেতু এটির ঘাটতিও হয় প্রতি মাসে। যদি গড়ে 50 মিলিলিটার রক্ত বের হয়, তাহলে বছরে প্রায় 600 মিলিলিটার রক্ত শরীর থেকে বের হয়ে যায়। এই সময়টায় মেজাজ খারাপ থাকে, ক্লান্তি, পেট ব্যথা এবং শারীরিক দুর্বলতা দেখা দেয়। আজ আমি আলোচনা করব কেন মেয়েদের জন্য বেগুন এত প্রয়োজন। প্রথমে জেনে নেই বেগুনে কি কি পুষ্টিগুণ আছে এবং সেগুলো কোন কোন কাজে লাগে। প্রথমেই বলতে হবে বেগুন একটি পুষ্টিকর সবজি। এতে রয়েছে vitamin C, vitamin K, vitamin B6, thiamine, niacin, magnesium, manganese, phosphorus, copper, fibre, folate এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আয়রন। এই আয়রনই মেয়েদের রক্তশূন্যতা দূর করতে সবথেকে বেশি ভূমিকা রাখে। তাহলে চলুন জেনে নেই বেগুনের আয়রন কিভাবে রক্তশূন্যতা রোধ করে। মাসিকের সময় শরীর থেকে রক্ত বের হয়ে যাওয়ার কারণে মেয়েদের মধ্যে রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার ঝুঁকি বেড়ে যায়। আয়রন হিমোগ্লোবিন তৈরির জন্য অপরিহার্য, যা লোহিত রক্তকণিকায় অক্সিজেন বহন করে। বেগুনে থাকা আয়রন শরীরের আয়রনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে, ফলে রক্তশূন্যতা প্রতিরোধ হয় এবং শরীর সতেজ থাকে। এছাড়া বেগুনের ফাইবার হজমে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেগুন ছাড়া আরও অনেক কিছুই আছে যা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। তার মধ্যে প্রথমেই আছে পালং শাক এবং অন্যান্য সবুজ শাকসবজি, এগুলিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তারপরে আছে মসুর ডাল, ছোলা, শিমের বিচি ইত্যাদি আয়রনের অনেক ভালো উৎস। তারপরে আছে গরুর মাংস, খাসির মাংস আয়রনের একটি এক্সেলেন্ট উৎস। তারপরে আছে ড্রাই ফ্রুটস, খেজুর, কিশমিশ, বাদাম। তারপরে আছে ডিম।
ডিমেও আয়রন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিগুণ রয়েছে। সুতরাং মাসিককালীন সময়ে মেয়েদের সুস্থ থাকতে বেগুন এবং অন্যান্য আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। এটি শুধুমাত্র রক্তশূন্যতা প্রতিরোধ করে না, বরং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতেও সাহায্য করে। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মন্তব্য আমাকে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।